মাথার ব্যাক সাইডে এই যে নিশানটা, এই যে এটাই হলো গোখরো। এই যে এইভাবে ঘুরে আসছে, এইভাবে গরুর খুরের মতো। আর ইংরেজিতে স্প্যাক্ট, চশমা যাকে বলা হয়। এই যে একটা চশমা, দুটো গ্লাস, এই যে এমন দুটো গ্লাস আছে। এই যে ধরনের এটা একটা গ্লাস, এইদিকে একটা গ্লাস, এই দুটো গ্লাস আর পিছনে এটা নাক, নাকের হিসেবে, সেজন্য বলা হয় spectacled cobra ইংরেজিতে। আর বাংলাতে গমা সাপ বলা হয় বন্ধুরা, গমা। এই যে দেখেন ছোটো ছোটো গমের দানার মতো পুরো শরীরটাতে মনে হবে যে গমের দানা চিটকিয়ে রেখেছে, আর কালারটাও গমের মতো, তাই বলা হয় গমা সাপ। আর হিন্দিতে আরেকটা বলে গেহুয়ন। গেহুয়ন গেহুয়ন বলার কারণটা হচ্ছে সেই আমরা যে বলি বাংলাতে গম, তো ইংরেজিতে গমকে, আর সরি হিন্দিতে গেহু বলে। তো এই এমন মনে হয় যে গেহুর মানে গমের দানা চিটকিয়ে রেখেছে, তাই ইংরেজিতে হিন্দিতে গেহুয়ন বলা হয়। তো গেহুয়ন আর গমা একই মিনিং, একই।